তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শিখাছিস না গো কাকা আমি আছি তোমার ছেলে কম বিড়ি খাই তুই ছেলের বাপকে চো একা আমাকে বিশ্বাস করতে পারো তোমার ছেলে আমার সাথে নষ্ট হবে না তুই ছেলের বাপকে বুঝে গেছি শোনার বোকা আমাকে বলতে দে তুই ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস একটা বিড়ি দেখাই আমার কাছে বিড়ি নাই তুই ভয় করিস না তুই খা আমি নিজের ছেলেকে শাসন করব তুই পরের ছেলে পরম আনন্দ যত গান মারি যাবি তত আনন্দ দে বিড়ি দে দে আগুন ফাগুন নাই দেন ভালো

দুপুরে কোথায় রে তখন তো কেন বলবো তোর বাপ তোকে কেমন গাড় ফাটলে বল এই করে মারা তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে না রে মারা আমি তোদের কাছে এসছিলাম তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে এসে আমি তো তোকে ফোন করলাম

हमको दे हाँ, हम दे ठाकुर ये हाथ हमको दे ठाकुर क्यों रे उसका खेत दे जय ना पुचका तू घुमागा जे लेटेस्ट है से नीचे बेड़े खाबे ডাইনিং টেবিলটা কিনো নিচে বসে খাবো নাকি দুদিন আগেই তো মত খেয়ে ভেঙে দিলি নিচে বসে খা শুধু খেলে হবে থালাটা কে তুলবে

এ সুয় বাচ্চাটা আবার মদ মেরে এসেছে মদ খায় না একটু পাঠা বিয়ার খেয়েছি বাপের মুখের উপর মুখ দিছিস মদ খাবে গাঁজা খাবে বিড়ি খাবে আমার ছেলে কান্ড ভাই কি করছো কেন মারছো সবাই শোনো আমার ছেলে এত ছোট থেকে মদ বিড়ি সিগারেট সব মারে কি হলো রে বাড়ির সামনে এত ভিড় কিসের মামা আমাকে বাচ্চা বাবা আমাকে মেরে দিবে হ্যাঁ আমি এইসবের জন্য নয় কি করে তোরা যা করছিস কর গান মারা গা আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে তোমরা ঘর যাও আমরা ঘরের বেগান বুঝি যাও কি করে ছেলের অপমান দেখতে এসছে আর তুমি কি জিলাপি খেয়ে কর যাবে কি করে সমন্ধি হঠাৎ করে কি ব্যাপার দিদি তো আমার বাড়ি গিয়েছে ওই জন্য এখানে আমি একটু শান্তিতে থাকতে এলাম